আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি এবং সেনানায়ক অভিষেক ব্যানার্জির এবং সেই সঙ্গে জেলা সভাপতি অপূর্ব সরকার আমাদের কাছে একটা WhatsApp গ্রুপের নির্দেশ আসে। সেই নির্দেশটা হচ্ছে কোনো এনজিও সংস্থার নাম করে গ্রাম অঞ্চলের ভোটারদের কাছে গিয়ে তাদেরকে কিছু খাদ্য সামগ্রী, মশলা এই ধরনের এনজিওর নাম করে বিতরণ করবে। সেই সঙ্গে সঙ্গে তারা Aadhaar, phone number, voter card এই ধরনের তারা তাদের সাথে কালেক্ট করছে। আমরা সাম্প্রতিককালে মহারাষ্ট্র এবং হরিয়ানা নির্বাচনে এবং দিল্লি নির্বাচনে দেখেছি যে সেখানে ভুতুড়ে ভোটার, নির্বাচন কমিশনারের এক তথ্য এবং ডেট অফ পোল, যেদিন পোল হয়েছে সেই দিনে আর এক তথ্য, এই যে একটা গরমিল। এবং পশ্চিমবঙ্গের বাইরের যে সমস্ত স্টেট আছে সেই সমস্ত স্টেটের ভোটারদের নাম এখানে BJP নথিভুক্ত করছে। তাই যারা আমাদের বিএলএ আছে, বুথ লেভেল এজেন্ট আছে এবং পার্টি ওয়ার্কার আছে, বুথ সভাপতি আছে, অঞ্চল সভাপতি আছে, তাদেরকে বলবো এই ধরনের কুচক্রী যারা এলাকায় গিয়ে এই ধরনের মানুষকে বিভ্রান্তি করবে, এলাকায় গিয়ে মানুষের voter ID, Aadhaar, phone number নিয়ে খাদ্য সামগ্রী বিনিময়ে তাদের সব কিছু নেওয়ার চেষ্টা করবে, আপনারা সঙ্গে সঙ্গে থানাকে জানাবেন, প্রশাসনকে জানাবেন, আমাদেরকে জানাবেন, যারা অঞ্চল সভাপতি আছে তাদেরকে জানাবেন। তৃণমূল পার্টির বদনাম করার জন্যে BJP এবং বিরোধীরা একটা চক্রান্তে নেমেছে। এই চক্রান্ত হইতে আমাদের প্রত্যেককে সাবধান থাকতে হবে, সজাগ থাকতে হবে, ঠান্ডা মাথায় বুথ পাহারা দিতে হবে এবং ভোটার কতজন প্রতিদিন বিএলএ যারা আছে, কতজন ভোটার নতুন ভোটার উঠলো, কতজন ভোটার এখান থেকে ট্রান্সফার নিল, কতজন মৃত ভোটার আছে, সব কিছু তাদেরকে নখদর্পণে রাখতে হবে। এটাই আমরা পার্টির পক্ষ থেকে বলছি।